আজকে একটি স্বরচিত কবিতা পাঠ করব, যে কবিতার বিষয়বস্তু হচ্ছে ভারতীয় বীর সৈনিক, সেনা বা জওয়ান, যাদেরকে আমরা এই সমস্ত নামে সম্বোধন করি। তারা আছে বলেই আমাদের দেশ সুরক্ষিত, আমরা সুরক্ষিত, আমরা নিশ্চিন্তে থাকতে পারি, রাত্রে নিদ্রা যাপন করতে পারি। এই সেনাদের জীবনী কেমন হয় সমগ্র কবিতায় সেগুলো তুলে ধরার চেষ্টা করেছি। সেনাবাহিনীতে যারা যোগদান করে বা জওয়ান হিসেবে নিজেদেরকে উৎসর্গ করে দেশের স্বার্থে, তারা আসলে অন্য জগতের লোক বলেই আমার মনে হয়। কারণ এরকম বোধ অনুভূতি, দেশের প্রতি এত গভীর ভালোবাসা, আত্মিক টান সবার থাকে না। তারা সেই বোধের অধিকারী। তাদের কাছে দেশ হচ্ছে তার নিজের মায়ের মতো। সেই ফিলিংস থেকে, সেই অনুভব অনুভূতি থেকে তারা এই সৈনিক জওয়ানের জীবন জীবিকা বলতে পারি এ দিকে অগ্রসর হয়, সেটাকে তাদের ধ্যান জ্ঞান করে তোলে। তাদের ব্যক্তিগত জীবনের শখ আহ্লাদ বলে কিছু নেই, তারা সব কিছু বিসর্জন দেয়। তাদের পরিবার পরিজন এদের পিছু টানকে অস্বীকার করেও দেশমাতৃকার টানকে এদের জীবনে বেশি অগ্রাধিকার দেয়। তারপর সেনাবাহিনীতে যাওয়ার আগে তাদের কঠোর কঠিন মানে অসহ্যকর ট্রেনিং, যা সাধারণ মানুষের পক্ষে কল্পনাতীত। অনেক সময় এমন জায়গায় তাদের দায়িত্ব পালন করতে হয় যেখানে তাপমাত্রা হয় 45-50 ডিগ্রির ঊর্ধ্বে উষ্ণ মরুভূমিতে। আবার অনেক সময় এমন জায়গায় তাদের দায়িত্ব পালন করতে হয় যেখানে তাপমাত্রা মাইনাস ডিগ্রি, যা আমরা ভাবতেই পারি না। এই রকম দুর্বিষহ জীবন তারা বেছে নিচ্ছে, আপন করে নিচ্ছে। কিসের জন্য, কিসের তাগিদে? তাদের ভেতরে একটা আলাদা বোধ কাজ করে, দেশ ও মায়ের প্রতি আলাদা টান, নারীর টান যাকে বলা যেতে পারে। এই টানে তারা দেশমাতৃকার রক্ষার্থে নিজেকে উৎসর্গ করে। আবার দেখুন সবাই দেখলেই আমরা বুঝতে পারবো যে তারা তাদের জীবনে কোনো নিশ্চয়তা নেই, সবসময় অনিশ্চয়তার মধ্যে তাদের জীবন কাটছে। মানে যে কোনো সময় তাদের কাছে মৃত্যুটাই স্বাভাবিক, বেঁচে ফিরে আসাটা বাড়িতে এটাই তাদের কাছে অস্বাভাবিক। এরকম জওয়ান বীর সৈনিকরাই হচ্ছে আমাদের প্রকৃত নায়ক, প্রকৃত হিরো। এরাই আমাদের আদর্শ, এরাই আমাদের পথপ্রদর্শক। এদেরকে সবসময় সম্মান করা উচিত, সকলের অগ্রে এদের স্থান দেওয়া উচিত বলে আমার মনে হয়। তো তাদের উদ্দেশ্যে যে কবিতাটা লিখেছি সেই কবিতাটা একটু পাঠ করি, প্রথম থেকে শেষ পর্যন্ত সকলে শোনো, আশা করি ভালো লাগবে।
দেশমায়ের বীর সন্তান, সাহসী সৈনিক জওয়ান, দেশের জন্য বলি প্রদত্ত আত্মিক টান। চাইলেই কি আর্মি অফিসার? সাচ্চা দেশভক্তি, সংযমী জীবন তাঁর। শারীরিক সক্ষমতা, দৃঢ় মনোবল, অসাধ্য কঠিন কঠোর ট্রেনিং সফল। কখনো কোথাও মেলে না অন্ন বা জল। ভারতীয় সেনা বায়ু জল স্থল ভিন্নবোধ কাজ করে। সবাই চাইলেই কি জওয়ান হতে পারে? চরম অনিশ্চিত জীবন, পদে পদে ফাঁদ, হাসি মুখে মৃত্যুবরণ। গুলি বোমা মিসাইল জীবনভর, ভাঙা গড়ার খেলা জেতার কিসের তবে ডর? কি দিনে কি রাতে দেশ ও দেশবাসীর তরে বন্দুক কাঁধে, কি উষ্ণ মরু কি ডিগ্রি মাইনাস, একটাই লক্ষ্য জঙ্গি দেশের শত্রুনাশ। বীরগাথার সাক্ষী ভারত ইতিহাস, সদা সতর্ক জাগ্রত প্রহরী দেশ রক্ষার্থে, দায়িত্বে দেশের বিভিন্ন সীমান্তে, সাধারণের নিদ্রা যাপন নিশ্চিন্তে, চাক্ষুষ দর্শন কিছুটা ভোটের ডিউটিতে। আঙুল তোলে চায় প্রমাণ, ভেবো সমাজে তোমার কি অবদান, যেন দেশের সেনাকে অসম্মান, আসলে দেশমাতৃকার অপমান। প্রকৃত নায়ক ভারতীয় সেনা জওয়ান, শ্রদ্ধা ভক্তি হৃদয় স্থান। এই সেনাবাহিনীর সঙ্গে কিছুটা হলেও সময় কাটাবার সৌভাগ্য হয়েছিল আমাদের। অনেক প্রতি বছরই কম বেশি ভোটের ডিউটি পড়ে, সেই ডিউটিতে যখন যখন সেন্ট্রাল ফোর্স বা সেন্ট্রাল বাহিনীরা আমাদের সঙ্গে থাকেন, তাদের দায়িত্ববোধ, তাদের কর্মের প্রতি কতটা আত্মিক ভালোবাসা তার পরিচয় পেয়েছি। আমরা শুয়ে পড়ছি অনেক সময় কাজ শেষে, তারা কিন্তু সারা রাত জেগে আমাদের পাহারা দিচ্ছেন। হাতে তাদের সেই আগ্নেয়াস্ত্র নিয়ে, তাদের রাইফেল নিয়ে তারা কিন্তু বিনিদ্র রাত্রি যাপন করছে, 24 ঘন্টা আমাদের রক্ষা করার দায়িত্ব পালন করছে। সেগুলো আমরা দেখেছি, সেগুলোই কবিতায় তুলে ধরার চেষ্টা করেছি। আর অনেক মানুষ তাদের কাজের দিকে অনেক সময় আঙুল তোলে, তারা এইসব কাজ করেছে প্রমাণ কি এইসব বলে। এগুলো বলা আমার মনে হয় সমীচীন নয়, কারণ তারা যে কাজটা করছে তার সিকিভাগও আমরা দেশকে বা সমাজকে দিচ্ছি না। তাই তাদেরকে দিকে আঙুল না তুলে তাদের সবসময় সম্মান করা উচিত। এটাই আমাদের প্রধান করণীয় কর্তব্য বলে আমার মনে হয়। ধন্যবাদ।